বলতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত আয়াত। সুবহানাল্লাহ। কেউ পারে নাই, কেউ পারে নাই। আমার নবীজি কাবা শরীফের দেওয়ালের মধ্যে লিখেছিলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার নবীজি শুধুমাত্র ইন্না আতাইনাকাল কাউসার লিখে দিলেন, আর উতবা সাহেবা আবু জাহেল সমস্ত কবি দার্শনিক সাহিত্যিকদের বললেন, তারপর আয়াতটা তোমরা আমাকে লিখে দেখাও। এক সপ্তাহ পর্যন্ত চেষ্টা করলো, ইন্না আতাইনার পরের আয়াতটা কি হবে তারা বলতে পারে নাই। শেষ পর্যন্ত তারা নতি স্বীকার করলো আর বলল, ওয়ালিদ ইবনে মুগীরা ছিল একজন কবি, তিনি বলছেন লাইসা হাযা কালামুল বাশার। আরবি ভাষায় তিনি বললেন লাইসা হাযা কালামুল বাশার, এই মুহাম্মদ যে আয়াতটা লিখেছে এই আয়াত এটা লাইসা হাযা কালামুল বাশার, অর্থাৎ এই আয়াতের পরে কি আয়াত হবে আমরা বলতে পারবো না। কিয়ামত পর্যন্ত যত জ্ঞানী গুণী আছে তারাও পারবে না, আমরাও পারলাম না। আমরা বুঝতে পারলাম এটা আল্লাহর প্রদত্ত বানানো কোরআন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআনের বলতে বলছে বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, যারা তাকাব্বুরি করবে আল্লাহর এই কোরআনের ব্যাপারে, যারা তাকাব্বুরি করবে, হিংসা করবে, অহংকার করবে, রিয়া করবে, হিংসা বিদ্বেষ রিয়া চুগলখড়ি যারা করবে, আমাদের কোরআনের ব্যাপারে মিথ্যা প্রতিপন্ন করবেন এবং অহংকার করবে, ওয়াস্তাকবারু তাকাব্বুরি করবে, লা তুফাত্তা লাহুম আবওয়াবুস সামাই, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আসমানের দরজা কোনোদিন খোলা হবে না। সুবহানাল্লাহ। তাদের পক্ষ থেকে আসমানের দরজা খোলা হবে না, জান্নাতের দরজাও খোলা হবে না। বলেন সুবহানাল্লাহ। কি করলে? আল্লাহর কোরআনকে অস্বীকার করলে এবং যদি অহংকার করে, কি করে? অহংকার করে। আমাদের মধ্যে অহংকার আছে না নাই? আছে, অভাব নাই। কিছু টাকা হইলে বলে যে আমি অনেক, নাউজুবিল্লাহ বলে। আল্লাহর কাছে কিছুই না, আল্লাহর কাছে কি কিছুই না। শয়তানের নাম শুনেছেন? শুনেন নাই? এই শয়তান সাড়ে ছয় লক্ষ বৎসর ইবাদত করেছিল, আসমানে জমিনে এমন কোন জায়গা ছিল না যে জায়গার মধ্যে শয়তান সেজদা দেয় নাই।
যে জায়গার মধ্যে শয়তান সেজদা দেয় না এমন কোন জায়গা ছিল না। এই শয়তান কিন্তু অহংকার করেছিল। কেন অহংকার করেছিল? বলছিল লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন। বানানোর পরে সমস্ত ফেরেশতাদেরকে বললেন সেজদা করার জন্য, কিন্তু এই আজাজিল মালাউন শয়তান সেজদা করে নাই। আর বলছিল আমি হইলাম আমি হইলাম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমি হইলাম আগুনের তৈরি আর আদম হইল মাটির তৈরি। আমি হইলাম বড় কিন্তু আদম হইল ছোট। আমার সম্মান বেশি, আদমের সম্মান কম, অতএব আমি তার সেজদা করতে পারি নাই। একটা সেজদা না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন লানতের রশি তার গলার মধ্যে দিয়ে দিলেন, নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, জীবন বর্ণা সাড়ে ছয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করেছে। কয় বছর? সাড়ে ছয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করেছে। একটা মাত্র হুকুম না মানার কারণে তার লানতের রশি তার গলার মধ্যে আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রহমান রহিম, রাউফুর রহিম, যিনি দয়াশীল ক্ষমাশীল, কিন্তু এই শয়তান যদি আদমকে সেজদা দিত তার ইবাদত সম্মান যত কিছু আছে সমস্ত কিছু ঠিক থাকতো। যে আদম সাত আসমানে ইবাদত করেছিল, প্রত্যেকটা আসমানে তার মর্যাদা ছিল, সম্মান ছিল। আবেদ, জাহের, আরেফ, আজাজিল, মুআল্লিমুল মালাইকা, অর্থাৎ সপ্তম আসমান পর্যন্ত গেল ইবাদত করতে করতে। সেই জায়গার মধ্যে যাওয়ার পরে আল্লাহ তার নাম দিলেন মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের উস্তাদ আল্লাহ রব্বুল আলামিন বানাই দিলেন। কিন্তু কি হবে, আল্লাহ যখন অর্ডার করলেন আদম আলাইহিস সালামকে সেজদা দিতে না দেওয়ার কারণে লানতের রশি তার গলায় পড়ে আসলো, নাউজুবিল্লাহ। অতএব অহংকার করা, গর্ব করা, রিয়া করা হারাম, কবিরা গুনাহ। শয়তান অহংকার করে সমস্ত শেষ করে দিলেন। এরকম অনেক লোক আছে নিজে নিজে অহংকার করে, আছে না নাই? আছে। অহংকার পতনের মূল, অহংকার পতনের মূল। মনে রাখবেন, শয়তান অহংকার করে পতন হয়েছে, আগুনের লেলিয়া অগ্নিশিখার নির্ধারণ হয়েছে। সম্মানিত হাজিরিন, এই অহংকার করার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একা একা বসে কান্নাকাটি শুরু করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ পৃথিবীর শাসক ছিল, কান্নাকাটি শুরু করলেন। সাহাবায়ে আজমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই ওমর, তুমি কেন কান্নাকাটি করো? কেন, তোমার কি হয়েছে? তোমার মুখ খুলে বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার সাহাবারা রে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার নবীজির নিকট আয়াত নিদর্শন নাজিল হয়েছে। আল্লাহ পাকের পক্ষ থেকে আমার নবীজির নিকট আয়াত নাজিল হয়েছে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা।